আমার স্কুলের স্টুডেন্টরা সবাই বোর্ড ওয়ার্ক করছে, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, আমার সত্যি এদের হাতের কাজ এত পছন্দ, এত সুন্দর। আমি ওদেরকে মোটামুটি হয় কাজ শুরুর আগে, অন্যান্য অ্যাক্টিভিটি শুরুর আগে বোর্ড ওয়ার্ক করাই, নাহলে অ্যাক্টিভিটি শেষের পরে বোর্ড ওয়ার্ক করাই, ঠিক আছে? প্রত্যেক দিন এটা করাই। আর দেখো তার মানে পরিণাম এরকম, দেখো কি সুন্দর, কি সুন্দর সবাই আঁকছে, দেখো এই যে, এই যে খুব সুন্দর, এই দেখছো, দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে প্রত্যেকটা, মানে আঁকাই সুন্দর হয়েছে। রিয়া, এটা কি বললাম, এটা এটা কি রোবট? হ্যাঁ। আর অঙ্কিতা কি আঁকছো? এটা কি, এটা এটা কি নৌকো? আচ্ছা, খুব সুন্দর হয়েছে। এই বাড়িটাও খুব সুন্দর হয়েছে। দুটো গাছই করে দিবি, হ্যাঁ? এই গাছটাও ভেতরে আর একটু ভরাট করে দিবি, এই গাছটাও, হ্যাঁ অর্পিতা, এই গাছটা ভরাট করে দিবি, হ্যাঁ? আর এই গাছটাও করবি, দুটো গাছই করে দিবি। এই ঘরটাও খুব সুন্দর হয়েছে। ও পুকুর, ফুল, মাছ, এই দেখো এটা রাস্তা, দারুণ হয়েছে, দারুণ। এটাতেও একই খুব সুন্দর হয়েছে আঁকাগুলো, এটাতেও খুব সুন্দর। এটা কি, এটা কি করছিস? এটা এটা গাছ, আচ্ছা। এই দেখো ছোট ছোট ফুল গাছ আঁকা হয়েছে, ঘর আঁকা হয়েছে, সূর্য ওপরে, গাছ। এই হচ্ছে তাদের ছবি আঁকা, মানে খুব সুন্দর। এই বয়সে যদি এরকম ছবি আঁকে, যদি প্রত্যেক দিন অভ্যেস করে, সত্যি এরা খুব সুন্দর আঁকবে। আর ওগুলো আমি করেছি হাতে, নিজের হাতে এঁকেছি ওইগুলো রং তুলি দিয়ে। ওগুলো কেমন হয়েছে জানিও তোমরা, ঠিক আছে? এটা একদম কাজের শেষে ভিডিওটা করছি। এখন প্রায় বাজে কটা, সাড়ে দশটা মতো বাজে, হ্যাঁ সাড়ে দশটা এই সময় করছি। সব কাজ শেষ হয়ে গেছে, বাকি অন্যান্য কাজগুলো এখন করছি। মানে ওরা এত সুন্দর আঁকছে, আমি আর লোভ সামলাতে পারলাম না ভিডিও না করে, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। আর এগুলো যত কিছু, এগুলো আমি সব নিজের হাতে বানিয়েছি সব কিছু। এটা আমার স্কুলের ভেতর, এই যে এটাও আমি নিজে এঁকেছি। এটা এঁকে করে সব বাচ্চাদের নামগুলো না এখানে চেটানো আছে, ছোটো ছোটো পাতার মতো যেগুলো, ওগুলো সব বাচ্চাদের নাম আছে। আঠাগুলো আস্তে আস্তে খুলে যাচ্ছে, আরও নতুন করে করতে হবে। আরও অনেক বাচ্চা আছে, ওই তো এরা বড়, তিন বছরের উপরে, আর ছোট বাচ্চাগুলো ওরা তো আর অ্যাক্টিভিটিগুলো করতে পারবে না, ওরা বাইরে খেলছে, ঠিক আছে? জানালা দিয়ে যদি দেখা যায় আমি দেখাচ্ছি। আমার জানালাগুলো এরকম করে সব করা আছে, ছিঁড়ে গেছে, এগুলো অনেক দিন হলো বানিয়েছিলাম সব। এই যে সব নিজের হাতে লিখেছি, নিজের বানানো সব এগুলো। এই যে এটা একটা, জানি না দেখতে পাচ্ছ কি না, এই যে আর ওদিকে আছে, দেখাবো। এটা দেখো জানালার ওপরে সব বসে আছে মাগুলো বাচ্চাদেরকে নিয়ে, দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। এই যে এই যে বসে আছে, রান্না এক মানে এখন দেওয়া হবে খাবার দাবার, তো খেয়ে তারপরে বড় বাচ্চাটা খাবে আর ছোটোগুলো বাড়িতে নিয়ে যাবে যাবে। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও, আমার বাচ্চাদের হাতের কাজ কেমন লাগলো অবশ্যই জানিও। ওদেরকে অনেক অনেক ভালোবাসা আশীর্বাদ করো, ওরা যেন অনেক বড় হতে পারে, ভালো থাকে, সুস্থ থাকে। তো টাটা।